বন্দে পুরুষোত্তম। Shri Sri Thakur anukulchandra অমৃত লীলা থেকে বলছি। এই যে ঠাকুর বাড়ি হচ্ছে, এই ঠাকুর বাড়ি ছাদ ঢালাই হচ্ছে। আপনারা যে যা পারেন এখানে অর্ঘ্য দান করলে খুব ভালো হয়, খুব আনন্দ পাবো। আর যারা যারা অর্ঘ্য দিয়েছেন তাদেরকে মন খুলে আশীর্বাদ করছি। যারা নিজের মনে করে এখানে প্রাণ খুলে অর্ঘ্য দিয়েছেন তাদের ডবল ডবল আশীর্বাদ করছি। তারা সবাই ভালো থাকুন। জয় গুরু। আর সবাইকে বলছি, সবাই এখানে ঠাই ছোট্ট ঠাকুর বাড়ি সবাই আসবেন, কেমন? জয় গুরু।
জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আচ্ছা, আমি যে ঠাকুর বাড়ি তৈরি করছি, আপনাকে ভিডিও প্রথমে দেখেছি, অনেক বড় ঠাকুর বাড়ি তৈরি করা হচ্ছে, এটা আমার করার ক্ষমতা নেই। তাই আপনাদের কাছে আমি এই ঠাকুর বাড়ির জন্য কিছু ভিক্ষা চাইছি। যদি পারেন আমাকে ঠাকুরের নামে এই নম্বরে গুগল পে আছে, ফোনপে আছে, দান করবেন। আমার নাম গোপাল দাস। যদি পারেন গুগল পে ফোনপে যদি দান করেন খুব খুশি হব, আনন্দ পাবো। আচ্ছা, আর আজকে যে ঘটনাটা ছাড়বো এটা আসামের ঢেকিয়াজুলির ঘটনা। ঢেকিয়াজুলির সেই ভক্ত মায়ের নাম, যে মা আমাকে এই ঠাকুর বাড়ির জন্য তার সর্বস্ব যা ছিল কুড়ি কারে আমাকে অর্ঘ্য পাঠিয়ে দিয়েছে। তা আসামে আমার মোট পাঁচটা ভক্ত মা আছে যে সর্বস্ব নিঃস্ব হয়ে অর্ঘ্য ঠাকুরকে দিয়েছে। তার মধ্যে এই আরেকটা মা, এই মায়ের নাম হচ্ছে বিশাখা সরকার। আসাম ঢেকিয়া জেলিতে উনি থাকেন। ওনার জীবনের ঘটনা ওনার মুখ দিয়েই আপনারা শুনে নেন। তার আগে দুটো কথা বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটা কোম্পানি রুলস। সাবস্ক্রাইব করলে আপনি আমার সাথে যুক্ত হয়ে যাবেন, তাহলে আমি যেসব ভিডিও ছাড়বো সব দেখতে পারবেন। যদি আপনাদের মন চাই, ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবেন, মন না চাইলে করার দরকার নেই। এক। আর নম্বর দুই, রোগ ব্যাধি, ঘরের অশান্তি, যে কোনো রোগ ব্যাধি অশান্তি হলে আমাকে ফোন করতে পারেন, ঠিক আছে? তা চেষ্টা করব যাতে ঠাকুরের দয়ায় আপনাদের সমস্যার সমাধান হয়ে যাক, এটুকু চেষ্টা করব। আর তাহলে ওই বিশাখার মার ঘটনাটা বিশাখার মার মুখেই আপনারা শুনুন, কারণ এখন আমি নতুন নতুন ভক্তদের ঘটনা ছাড়ছি তো। তা ওই মা নিজের মুখেই বলেছে তার জীবনে কি ঘটেছিল ঘটনাটা, দেখুন কেমন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। দেখুন।
জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমি আসাম বেগাজুড়ির থেকে বলছি, বিশাখা সরকার। আমার একটি ছোট্ট পরিবার, আমার দুই ছেলে, স্বামী স্ত্রী। ছোট্ট পরিবারে আমার মারাত্মক মারাত্মক ঘটনা ঘটে যায়। আজকে ঠাকুর ধরে আছি বলে আমার এই ঘটনা থেকে ঠাকুর কৃপা করে রক্ষা করেছে। আমার সংসারে অশান্তি, দুঃখ, কষ্ট, কাজ কর্ম, রোজগার চারিদিক থেকে অশান্তিতে ছিলাম। দাদার ভিডিও দেখলাম, দেখে দাদার সঙ্গে কথা বলতে লাগলাম। এর মধ্যে একদিন আমার ছেলে শ্রাবণ মাসে সাইকেলের সাপের উপর দিয়ে সাইকেল উঠিয়ে দিয়েছে। ও উঠিয়ে দেওয়ার পরে এসে বলে যে মা, সাপের উপরে সাইকেল উঠিয়ে দিয়েছে। সেদিন রাত্রেই ওর জ্বর জ্বর হয়েছে। রাত্রে সাপ স্বপ্নে দেখেছে যে ওকে সাপে কেটেছে, সাপে কেটেছে স্বপ্নে দেখেছে। দেখার ফলে বলে মা, আমার আমি চোখে দেখতে পাচ্ছি না, চোখে গুলা গুলা দেখছি, কানেও শুনতে পাচ্ছি না, আমি নিজেকে দেখে ঠিক চিনতে পারছি না, তোমাকেও চিনতে পারছি না, কেমন কেমন লাগছে জানি, আমাকে বলছে। আমি বুদ্ধি করে দুটো লঙ্কা দিলাম, বাবা খেয়ে দেখতো লঙ্কাগুলো, খেয়ে বলে মা ঝাল লাগে না। তো আমার মনে বলছে না, অত বিষ লেগেছে। তো গোপাল দাদাকে আমি ফোন করি, ফোন করার পরে গোপাল দাদা বলল যে পাঁচটা ধুতি পাঠা তুই আমাকে, যেভাবেই হোক কষ্ট করে পাঁচটা ধুতি পাঠা। তো আমি দাঁত দেনা করে পাঁচটা ধুতি পাঠাই, অর্ঘ একটা পাঠাই। পাঠানোর পর বলছে লক্ষ্মী গোটের জল খাওয়া তো ছেলেকে খাওয়ালাম। তারপরে বলছে অনেক ঘন্টা নাম কর ছেলেকে ধরে, তাই করি। করার পরে বলছে মা মনসাকে দুধ কলা দিয়ে ক্ষমা চেয়ে আসবি, তাই করি। তারপরে আমার ছেলে সুস্থ। এর মাঝে আরেক ঘটনা, আমার বোনের শ্বশুরের ক্যান্সার হয়েছে। ক্যান্সার তো জানেন সবাই, ক্যান্সার রোগ কেমন ভালো হয় না, কোনো ডাক্তারও ভালো করতে পারে না। তো ক্যান্সার অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছে অনেক কিছু। তখন আমি বললাম যে একটা করণীয় আছে, এরকম গোপাল দাদার ভিডিও দেখি, বোনকে বললাম নাম্বার দিব, কল করিস তোরা কথা বলে নিস। তো ওনাকে ফোন করে, ফোন করা বলে বললো গ্রহ দোষ আছে, তো লোহা চেয়েছে অর্ঘ একটা পাঠাবি, এক কুইন্টাল লোহার যা দাম হয় তোরা দিবি। তো পাঠায় আমার বোনের জামাই সঙ্গে সঙ্গে অনলাইনের থেকে পাঠানো হয়েছে, পাঠায়। অর্ঘ পাওয়ার পরে যা বিধান দিবে উনি মানতে হবে, তা ওনারা মানে। মানার পরে এখন আজ আমার বোন শ্বশুর ভালোই আছে এবং পুরা সুস্থ। এখন আগস্টের এক তারিখ থেকে উনি চাকরিও জয়েন করেছে। তাহলে আপনারা বলুন এটা কিভাবে সম্ভব? অর্ঘ দিলে যে মানে মারাত্মক মারাত্মক ঘটনার থেকে ভালো হয়ে যায় মানুষ, কিভাবে সম্ভব এগুলো আপনারা নিজেই বলুন, ভাবুন একবার। ওনার ভিতরে কি আছে তাহলে? উনি কি সাধারণ মানুষ? মানুষ হতে পারে বলুন আপনারা? ওনার ভিতর স্বয়ং ঠাকুর লীলা করছে।
ওনার ভিতরে। আর ঠাকুর এই অর্ঘ্যগুলো চাইতেন কিন্তু, মাটি দান কর, লোহা দান কর, ধাতু দান কর, গরু দান কর, এই ঠাকুর ওনার মাধ্যম দিয়ে চাওয়াচ্ছে। আর অনলাইনের মধ্যে দিয়েছে, সবাই তো আর দেওঘর যাওয়া সম্ভব না, সবাই যেতে পারে না, কত সুবিধা করে দিয়েছে অনলাইনের মাধ্যমে। উনি সবার সমস্যা সমাধান হচ্ছে আজকে, সবাই ভালো হচ্ছে। অনেক অনেক ভিডিও আছে আমরা দেখি। এর আমারও একটা পারিবারিক সমস্যা ছিল, স্বামী ঠাকুরমুখী ছিল না, ব্যবসারও কিছু সমস্যা ছিল। তো বাবা বলে একদিনকার যে তোর স্বামীর সঙ্গে আমাকে কথা বলাবি। আমি কথা বলাই, স্বামী কথা শুনে শুনে তারপরের দিন যা যা বললো, স্বামী ইষ্টিবিতি নিজে করতো না, আমাকেও করতে দিত না, আমাকেও করতে বাধা দিত। স্বামী এখন ইষ্টিবিতিও করে, সে আমার আগে উঠেই বড় করে ফেলে এখন ইষ্টিবিতি, আর আমাকেও করতে ও বাধা দেয় না। এখন সব আমি, উনি আরো যা বলবে তা মা বিশ্বাস করতে হবে, মানতে হবে। উনি ভিডিওতে বলেই দেয় যে ঠাকুরকে ভালোবাসবি সেই আমাকে ফোন করবি, কথা বলবি, যে ঠাকুরকে ভালোবাসবি না সে আমাকে ফোন করবি না। আর বিশ্বাস করতে হবে, ঠাকুরকে খুব ভালোবাসতে হবে। আর কিভাবে ভালোবাসতে হয় সেটা জানতাম না, ওনার থেকে জেনেছি। আর সমস্যা যে উম গর্ভদিচ্ছ সমস্যা আছে, সমস্যা আসবেই, কারণ ঠাকুর আচার্যদেব নিজেই বলছেন না, আমি ঠাকুরের নাতি হয়ে আমি বলছি যে সবা, ঠাকুর বলতো যে কাউকে দুঃখ কষ্ট দিও না, আমি বলি যে নাতি হয়ে সবাইকে দুঃখ কষ্ট দাও, কারণ ঠাকুরকে ভুলে যেন না যাই আমরা, যেন সবসময় ঠাকুরের কথা স্মরণ করি, মন করি, ওর জন্যই। তে এটাই বলার। আজকে মানুষের তো সম্ভব না এরকম একজন যে অর্ঘ্য নিয়ে ভালো করে দিবে, কিভাবে ভালো হচ্ছে বলেন? উনি কি স্বয়ং ঠাকুর ওনার ভিতরে স্বয়ং লীলা করে চলেছে, আপনারা বিশ্বাস করুন। আমার স্বামী কিভাবে না হলে ইষ্টপ্রাণ হয়ে যায় একদিনের মধ্যেই, আমাকেও এখন কোনো ইসে দেয় না। আমরা এখন সুখী আছি, ব্যবসার একটা সমস্যা ছিল সেটাও ঠিক হয়ে গেছে এখন স্বামী। আর ওনাকে কেউ বাজে মন্তব্য করবেন না, নেগেটিভ কমেন্ট করবেন না, জেনে বুঝে করবেন। ওনার ভিডিওগুলি প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর কারোর যদি মনে সাহস থাকে একবার দেওঘরে গিয়ে আচার্যদেব তো স্বয়ং ভগবান, ওনাকে গিয়ে ওনার নিবেদনটা করবেন যে উনি অনলাইনের মাধ্যমে এইভাবে বলছে, মানুষকে এইভাবে ঠকাচ্ছে না, ভণ্ডামি করছে না, ব্যবসা করছে। উনি ব্যবসা করেন না, ওনার বিজনেস আছে, ফার্নিচার বিজনেস আছে, প্লাস কাঠ সাপ্লাই করে, ওনার ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আর যার ভিতর ঠাকুর স্বয়ং লীলা করছে, ওনার কি আর কোনো অভাব থাকতে পারে বলুন? ওনার এত বড় হৃদয় বলেই তো আজ ঠাকুর ওনার হৃদয়ে আছেন। আমরা তো সাধারণ মানুষ না, ওনার ভিতরে ঠাকুর আছেন, এত বড় ঠাকুর বাড়ি তৈরি করছেন, প্লাস বৃদ্ধাশ্রম বানাচ্ছেন। ওনার অর্থের অভাব হতে পারে না কোনোদিনও। উনি সবার ভালো মঙ্গল চাচ্ছেন, সবার ভালো করছেন। ওনার মঙ্গল হোক, ভালো হোক, সবার জয় গুরু।
ঘটনাটা দেখলেন, দেখেছেন তো? ঠাকুরের দয়ালের কোনো কিছুই অসম্ভব অসম্ভব নেই ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে, সবই সম্ভব। এক মা কমেন্টে লিখেছে, ঠাকুর অনুকূলচন্দ্র কি ক্যান্সার ভালো করতে পারে? তাই এই জন্য এই ভিডিওটা ছাড়লাম, একদম বাস্তব সত্য ঘটনা, কোনো গল্প না এটা, কেমন? আর কি বলবো, আর দুটো তিনটে কথা বলবো। ঠাকুরকে নিজের হৃদয়ের মধ্যে জাগ্রত করার চেষ্টা করুন, ঠাকুরকে নিজের হৃদয়ের মধ্যে জাগান, এছাড়া কোনো রাস্তা নেই। হাজার হাজার সৎসঙ্গ যান, ডিপুয়া কাজ করেন, মাতৃশ্রবণ করেন, সব উপযোজনা কেন্দ্র তারা ঠাকুরের কাজ করছেন, মন্দিরে কাজ করছেন, অনেক উপযোজনা কেন্দ্র, মন্দিরের লোক, মন্দিরের ইনচার্জ অনেক দিক থেকে ফোন করে বলছে, দাদা আমরা এত কিছু করছি তাও ঘরের অশান্তি আমাদের কাটছে না, ঘরের অনেকের বলছে অভাব কাটছে না, অনেকে রোগ শোকে ভুগছে, দাদা রাস্তা বলে দিন। তাদেরকে রাস্তা বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ একটা সহজ রাস্তা ঠাকুর এটাই চেয়েছিলেন, আমি কি তোর ঘরের কেউ না? ঠাকুর ওই আমাদের পরিবারের ওই ভালোবাসা তিনি চাইছেন। আপনি যেমন করে ঠাকুরকে খেতে দেবেন, ঠিক আছে, নিজের পরিবারের মতন আপনারা যা খাবেন ঠাকুরকে তাই দিয়ে খাবেন। ঠাকুরকে নিজের হৃদয়ের মধ্যে জাগাবেন। ঠাকুরকে প্রতিদিন পারলে ঠাকুরের ফটো জড়িয়ে ধরে রোজ ঠাকুরকে একটা করে আদর করুন, একটা ভিজে একটা নতুন গামছা রাখুন, ঠাকুরকে মুছি টুচি দেন প্রতিদিন, ঠিক আছে, এইটুকু কাজ করুন। আর একটু সৎসঙ্গে যেতে হবে, কারণ সৎসঙ্গে গেলে অনেক ভাইরাস, ব্যাকটেরিয়া, রোগ ব্যাধি আমাদের শরীর থেকে দূরে পালায় আর মনকে উঁচুতে নিয়ে যায়। সৎসঙ্গে একটু যেতে হবে, ঠাকুরকে নিজের মধ্যে ভালোবাসুন আর আধা ঘন্টা নাম করুন, দেখি আপনার সংসারে উন্নত হয় নাকি। এটা বাস্তব ঘটনা। আর ঠাকুরের আশীর্বাদ আসলে অর্ঘ্য হতে অবশ্যই দেবেন, ঠাকুর চাইতেন, অর্ঘ্য না দিলে তার ওই গ্রহটা ভাড়াটা কাটে না, কেমন? আর আর বেশি কিছু বলবো না, এইটুকুই বলবো। ঠাকুরকে নিজের মতন ভালো না বাসলে কিচ্ছু পাবেন না। হাজার নিয়ম করুন, যাই করুন, কিচ্ছু পাবেন না, পাবেন না, পাবেন না বলে রাখলাম। রোজ বাতাসা নকুড়দানা আপনাকে যদি খেতে দিই, আপনার কি পেট ভরবে? আপনারাই বলুন, আপনার যখন পেট ভরবে না, কিন্তু ঠাকুরকে রোজ দুবেলা নিয়ম করে বাতাসা নকুড়দানা দিচ্ছি কেন? যাতে আমার সংসারটা ভালো থাকুক। একে বলে স্বার্থের ভালোবাসা। এই স্বার্থের ভালোবাসার জন্য আপনারা কিছু পাচ্ছেন না। তাকে নিজের মতন, পরিবারের মতন ভালোবাসুন। আবার আমি যা বলছি পনেরোটা দিন করেই দেখেন, যা রান্না বান্না হবে তাই ঠাকুরকে দেবেন, দিয়ে খাবেন। সে ম্যাগি খেলে ম্যাগি দেবেন, ফুচকা খেলে ফুচকা দেবেন, পান্তা ভাত খেলে পান্তা ভাতই দেবেন, যা খুশি। এবার যারা মাছ মাংস খাচ্ছেন তারা ভয় পাচ্ছেন আমরা কি করে দেবো। হ্যাঁ, নিশ্চয়ই দেওয়া যাবে। ভাত তো নিরামিষ হয়, হাঁড়িতে একটু আলু সিদ্ধ দিয়ে দিলেন, আলু সিদ্ধ মেখে ঠাকুরকে ভালো ভালোবেসে দিন না, কোনো অসুবিধা নেই। বা ঠাকুরকে যদি ভালোই বাসেন, ঠাকুরের জন্য একটা নিরামিষ ডাল বা একটা ভাজা করে ঠাকুরকে দিয়ে দিলেন, তারপর আপনার মাছ মাংস করে খেলেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ ঠাকুরকে ভালোবেসে দেওয়া যায়। ঠাকুর আমাদের সবার পরম পিতা, ঠাকুর এসছে সবাইকে উদ্ধার করতে। আপনারা ঠিক ঠিক কথা শোনেন না, তাই ভুগছেন, কষ্ট পাচ্ছেন। আজ জেনে রাখুন। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যদি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যদি ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। সংসারেতে দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে, স্রোতের মুখে ভাঙা তরীর মতো। আমরা সবাই সংসারে কেউ না কেউ কোনো কষ্টে দুঃখে জ্বালা যন্ত্রণায় আছি। একসাথে স্বামী স্ত্রী সংসার করছি, অথচ মনের শান্তি নেই, মিল নেই, ছেলে মেয়ে মানে না, ছেলে মেয়ে পোছে না। এইসব আমরা কখন কি চাই নিজেও জানি না, আমরা চাইতেও জানি না ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে কি চাইবো আজকে শুনে রাখেন ভিডিওতে। তাই আমরা কি চাই আর কি যে না চাই কিছুই নাহি জানি, হৃদয়ে মোর আছো তুমি, হে মোর জীবন স্বামী। কি চাই আর কি যে না চাই, কিছুই নাহি জানি। হৃদয়ে মোর আছো তুমি, হে মোর জীবন স্বামী। তোমার দয়ায় পাই যেন গো অকুলেতে কুল। এই ভিডিও দেখে এইটুকু শিখুন, ঠাকুরের কাছে কি চাইতে হয় আমরা কেউ জানি না। ঠাকুরের কাছে রোজ দুটো জিনিস চাইবেন, অতি অবশ্যই চাইবেন, সব গুরু ভাইদের বলছি। আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, কত মানুষ কষ্টে দুঃখে আছে তারাও বাঁচুক। তিনটে কাজ করুন ঠিক ঠিক, দেখে সংসারে কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা সব দূরে পালাবে। যদি না পারে আমাকে ফোন করে বলবেন, ভিডিও করা ছেড়ে দেবো। ঠাকুর কাছে রোজ দুটো জিনিস চাইবেন, বলবেন ঠাকুর আমি যদি তোমাকে ভালোবাসতে পারি ঠাকুর, আর তোমাকে ছাড়া যদি আমি কিছু না চাই ঠাকুর, তোমাকে ছাড়া যদি আমি কিছু না চাই, ব্যাস এই দুটো চাইবেন। কাজকর্ম, ইনকাম, পয়সা, ঝই ঝগড়া, রোগ ব্যাধি কিচ্ছু চাইবেন না ঠাকুর কাছে। আর যদি চান নিজের জন্য, আপনার তো কাজ হবেই না, ঠাকুর আপনার থেকে আর দূরে সরে চলে যাবে, জেনে রাখুন। আর আচার্যদেব বাবাইদা অবিনদাকে কেউ কষ্ট দিতে ওই আশীর্বাদ দিতে দৌড়াবেন না। ভাবছেন ওনাদের কাছে গেলে আশীর্বাদ হয়ে যাবে, কোনোদিন আশীর্বাদ হবে না। আশীর্বাদ মানেই আপনারা জানেন না, আশীর্বাদ মানে ঠাকুর চাইতো মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হলে ঠাকুর বলতেন গরু দান কর, লোহা দান কর, সোনা দান কর, ঠাকুর চাইতো, ওটাকে বলে আশীর্বাদ। আশীর্বাদ মানে করে পাওয়া। তুমি কষ্ট করে করো, ঠিক তুমি পাবে, ঠাকুরের দয়া পাবে। এই ঠাকুর বলছেন দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না। আরো বলেছে দেওয়াই পাওয়ার জননী। আবার ঠাকুর এটাও বলেছেন না করে যে পেতে চায় দুঃখ তার পিছনে ধায়। কিছু কষ্ট না করলে কিছু পাবেন না। জয় গুরু। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর সকল দাদা মায়েদের বলি, যারা অর্ঘ্য দিয়েছেন, যারা কষ্ট করে অনেক অনেকে অনেকে অর্ঘ্য দিয়েছেন, তারা এই জানুয়ারি মাসে মোটামুটি ঠাকুর বাড়ি উদ্বোধন করব। সবাইকে বলছি, সবাই কিন্তু একবার কষ্ট করে হলেও আসবেন এই গুরুধামে, এই ছোট্ট ঠাকুর বাড়িতে সবাই আসবেন কিন্তু একবার। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।